আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে মেরী স্টোপস বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি A to Z এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন তবে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু জুনিয়র সেলসম্যান পদে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। জুনিয়র সেলসম্যান পদে তারা আসলে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে তারা পদসংখ্যা কিন্তু বলেছেন যে একটি পদসংখ্যা একটি, বেতন স্কেল কিন্তু তারা আসলে নির্ধারণ করেনি, মানে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। কর্মস্থল হবে আপনার ঢাকা মিরপুরে। কর্মস্থল কিন্তু এখানে তারা উল্লেখ করেছে ঢাকা মিরপুর। এটি কিন্তু গত 28 আগস্ট কিন্তু প্রকাশিত হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে আপনাকে আপনার যে অভিজ্ঞতার বিষয় থাকতে হবে সেটা হলো কি সর্বনিম্ন আপনার 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি শিল্পক্ষেত্র বা ওষুধ শিল্পে মানে আপনার এই অভিজ্ঞতাটা মেরী স্টোপস বাংলাদেশ যেহেতু তারা একটি শপিং মলের মতো ওয়ান কাইন্ড অফ তারা যে কোনো শপ টাইপের, তো আসলে এখানে কিন্তু আপনাকে এই শপে সেলসম্যান হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তবে সেটা কিন্তু আপনার ওষুধ শিল্পে হতে হবে, সেই এই মানে এই যে অভিজ্ঞতাটা আপনাকে। এখানে কিন্তু অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় যেটা উল্লেখ করেছে তা হলো কি ফার্মাসিতে বিক্রয় সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 2 বছরের কাজ করার আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। ডাক্তারদের প্রেসক্রিপশন অনুযায়ী সঠিক ওষুধ বিতরণ করতে সক্ষম হতে হবে আপনাকে। তারা যে প্রেসক্রিপশন করবে এবং সেই ওষুধটা কিন্তু আপনাকে বিভিন্ন দোকানে পৌঁছে দেওয়া, এই বিষয়টা কিন্তু আপনার মূলত প্রধান কাজের বিষয় থাকবে। আপনার কর্মস্থল হবে Marie Stopes Pharma Premier 2 Dhaka Mirpur, এখানে কিন্তু আপনার মূল কর্মস্থান হবে। আপনার জব রেসপন্সিবিলিটি ক্রয়, বিক্রয় ও স্টক রক্ষণাবেক্ষণ করা, গ্রাহকের চাহিদা অনুযায়ী ওষুধ চাহিদা প্রস্তুত করতে হবে কিন্তু আপনাকে, গ্রাহকের সাথে ভালো ব্যবহার করা, ফার্মেসি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ওভারঅল আপনি সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবেও কিন্তু কাজ করতে পারবেন, বা এখানে তারা জুনিয়র সেলসম্যান বলছে। তাহলে আপনি একটা শপে বা তাদের যে ফার্মা যে শপ রয়েছে এই শপটা ওভারঅল দেখাশোনার দায়িত্বই কিন্তু আপনার উপর অর্পিত থাকবে। বেতন তার আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে এবং চাকরির ধরন কিন্তু তারা এখানে ফুল টাইম বলেছে। জেন্ডার পুরুষ, কর্মস্থান হলো এখানে মিরপুর।
মিরপুরে আপনার কর্মস্থান হবে। শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। তবে আবেদনপত্র বা খামের উপরে প্রার্থীর পদ ও কর্মস্থলের নাম ঠিকানা অবশ্যই লিখতে হবে। আবেদনপত্র ও খামের উপরে প্রার্থীর পদ মানে আপনি কিন্তু উপরে আপনার নাম লিখতে কিন্তু ভুলবেন না। এবং মেরি স্টোপস বাংলাদেশের কর্মরত প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। মেরী স্টোপস বাংলাদেশ কর্মক্ষেত্রে সুষ্ঠু ও সহায়ক কর্মপরিবেশ নিশ্চিত করতে বদ্ধপরিকর। আপনাদের যে যে ডকুমেন্টসগুলো আপনাদের সিভি বা ফর্মে পাঠাতে হবে সেটা হল আগ্রহী প্রার্থীকে কভার লেটার সহ যেখানে উল্লেখ থাকবে কোনো প্রার্থী নিজেকে এই পদের জন্য যোগ্য বলে মনে করেন কেন, এই বিষয়টা কিন্তু আপনি একটু উল্লেখ করবেন আপনি যখন কভার লেটার লিখবেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে কেন কোনো প্রার্থী নিজে মানে আপনি কেন এই পদের জন্য আসলে যোগ্য এই বিষয়টা উল্লেখ করবেন। এখানে আপনারা লিখতে পারেন যে আপনার কাজ করার অভিজ্ঞতা আছে বা আপনাদের কাজ করার যাদের কম অভিজ্ঞতা আছে বা এই রিলেটেড আপনার এক্সপেরিয়েন্স আছে, আপনি এই রিলেটেড জানেন, আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারেন, আপনি কোনো প্রোডাক্ট সেলস করতে পারেন, এই বিষয়টা আপনার কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এবং সম্পূর্ণ জীবন বৃত্তান্ত মেরী স্টোপস বাংলাদেশ এর নির্ধারিত সিভি ফর্ম আগামী 4 সেপ্টেম্বর তারিখের মধ্যে মহাব্যবস্থাপক মানব সম্পদ প্রশাসন মেরী স্টোপস বাংলাদেশ, বাড়ি 6/2 block F, Kazi Nazrul Islam road, Lalmatia housing station state, Dhaka 1207 এই ঠিকানায় কিন্তু আপনাকে অবশ্যই পাঠাতে হবে। তবে আপনার কিন্তু তাদের যে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনি ইমেল অ্যাড্রেসও কিন্তু আপনি পাঠাতে পারেন। তবে সিভি এবং সিভি আপনি এইখানে এই অ্যাড্রেসে গেলে কিন্তু আপনি একটা সিভির ফর্ম পাবেন। তবে ইমেল অ্যাড্রেসে কিন্তু পাঠানোর সময় আপনি কিন্তু অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন, আপনি অবশ্যই কিন্তু সিভির কভার লেটার সুন্দর করে লিখবেন। কভার লেটার কিন্তু এখানে অনেক বড় একটা ভ্যারি করে কভার লেটার, এবং কভার লেটার কিন্তু আপনি কভার লেটার কয়েকটা পয়েন্ট মানে কয়েকটা প্যারা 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 অনুযায়ী লিখবেন। প্রথম বিভিন্ন প্যারা, ওখানে প্রথম সেকেন্ড প্যারাটাতে আপনি বা থার্ড প্যারাতে আপনি উল্লেখ করবেন why you are the perfect person for this job, এই বিষয়টা কিন্তু আপনি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। তারা এখানে কিন্তু যে বলছে আপনি নিজেই কেন আসলে যোগ্য, এটা আসলে উল্লেখ করতে বলবেন না। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।